এই অফার দিয়ে শুরু করছি আজকে। প্রথম হচ্ছে আমাদের দশ টাকা থেকে আমাদের অফার শুরু। দশ টাকায় পেয়ে যাবেন ওড়না, পনেরো টাকা থেকে জামা শুরু, পঞ্চাশ
দশ টাকার থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শাড়ি।
টাকা থেকে তাঁতের শাড়ি শুরু, পঞ্চাশ টাকা থেকে জামদানি পেয়ে যাবেন, দেড়শো টাকা থেকে জামদানি। হ্যাঁ, আমাদের পরপর পরপর সমস্ত আইটেম আছে। তাঁতের শাড়ি আছে আমাদের দেখালাম, তাঁতের শাড়ি পঞ্চাশ টাকা থেকে শুরু। সিল্ক আইটেম আছে, এগুলো আমাদের তিনশো তিরিশ তিরিশ টাকা থেকে স্টার্টিং, তিনশো তিরিশ টাকা থেকে শুরু আছে আমাদের। তিনশো তিরিশ টাকা থেকে ব্লাউজ আছে, মাত্র মাত্র তিরিশ টাকা থেকে ব্লাউজ শুরু আছে, তিরিশ টাকা থেকে ব্লাউজ শুরু আজকে। নমস্কার, আমি দীপক মিত্র। আমাদের শপ নেম হচ্ছে বাবা পাগলেশ্বর শাড়ি মহল। আপনারা অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হচ্ছে শান্তিপুরের গোবিন্দপুর বিবেকানন্দনগর হাই স্কুলের নিকটে এবং নদিয়া।
একদম অ্যাড্রেসটা একবার বলে দেন দাদা। একদম, বাকি স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, বাকি ফোন করলে আপনারা নিজেরা প্রপার গাইড করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই, বাকি স্ক্রিনে নম্বর দেওয়া আছে, এই এই নম্বরে যখন আপনারা আসবেন ফোন করবেন, আমরা এই নম্বরে আপনাদের গাইড করে নেব। ঠিক আছে তো?
একদম, তাহলে আজকে পুজোর কালেকশানে কী কী দেখাচ্ছেন দাদা?
তাহলে আজকে পুজোর পুজোর কালেকশানে আজকে প্রথম শাড়ি থেকে শুরু করি।
আজকে শুরুটাই দেখাচ্ছি, পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু,
পঞ্চাশ টাকা থেকে শাড়ি যেটা দেখিয়েছিলাম, এরকম বান্ডিল বান্ডিল শাড়ি আছে পঞ্চাশ টাকা থেকে, শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে যত পিস চাইবেন তত পিস পাবেন।
আচ্ছা,
এবার দেখাচ্ছি এই যে এই শাড়িটা পেয়ে যাবেন আপনার এত সুন্দর জাম জামদানি ওয়ার্কের উপরে কাজ, প্রিন্টেড কাজ, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, একশো
তাঁত একদম একশো টাকা, মাত্র
একশো টাকা করে।
টাকা, মাত্র একশো টাকা করে এগুলো পেয়ে যাবেন।
একশো টাকা করে।
ঠিক আছে তো? এর থেকেও কিন্তু আপনারা কম দামের আরও শাড়ি আছে এই প্রিন্টের উপরে, সেটা আজকে আর দেখালাম না, এর
বাহ,
এবার জামদানি দেখাচ্ছি একটা,
থেকেও কম দামের আছে। এবার জামদানি আছে দেখুন, অল ওভার কাজের উপর আছে, এগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র দেড়শো টাকা করে। দেড়শো টাকার মধ্যে এই ধরনের জামদানি চলে আসবে মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা করে এই
একদম
এবার একটা হ্যান্ডলুম দেখাচ্ছি ব্ল্যাকের ওপরে, একদম চিপ প্রাইসে এগুলো চলে আসবে
জামদানিগুলো চলে আসবে। এগুলো চলে আসবে মাত্র আড়াইশো টাকার মধ্যে। তবে আমরা
মাত্র আড়াইশো টাকার মধ্যে।
শুধুমাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো, তবে সমস্ত আইটেমের আমরা দাম ঠিক সঠিকভাবে বলবো না, কারণ হচ্ছে এগুলো পাইকারি সেলারদের জন্য এগুলো বলা আমাদের যাবে না।
এটা একটা বাটিক হ্যান্ড প্রিন্টের মধ্যে,
এগুলো হচ্ছে বাটিকের মধ্যে, এগুলো একদম পুরো খাদি টাইপের শাড়ি, খাদির মধ্যে বাটিক প্রিন্ট করা আছে।
আচ্ছা,
এবার আসুন, যেহেতু সামনে পুজো চলছে, এবার পুজো এবছরে সিল্কের ধামাকা চলছে।
এটা একটা মিনাকারি,
সিল্ক সিল্ক হচ্ছে বিভিন্ন ধরনের আমাদের সিল্ক রয়েছে। এই ধরনের একটা সিল্ক আছে, এই সিল্কটা খুব পিওর
মিনাকারির মধ্যে আছে।
মিনাকারির মধ্যে একটা সিল্ক, জোরে জোরে
এটা একটা মিনা ওয়ার্কের মধ্যে আছে, মিনা বুটি একদম পুরো অল ওভার চলে আসবে এরকম। এই একটা জাল কাতান যেটা খুব ফেমাস।
মানে সিঙ্গেল পিস করে শুধু কালার দেখানো
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল পিস, হ্যাঁ
সিঙ্গেল পিস করে
হচ্ছে।
সিঙ্গেল পিস করে একটা করে স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি।
কালার দেখাচ্ছি,
বান্ডিলে ছ পিসের
একদম,
ছ পিস
বান্ডিল, পাঁচ পিসের।
আর বাকি তো মানে যদি
করে বান্ডিল আছে। এগুলো এগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাড়ে তিনশো টাকা থেকে এই ধরনের সিল্ক আপনারা কিন্তু পেয়ে যাবেন।
মানে বিভিন্ন রেঞ্জের মাল আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেটের আছে আপনাদের এখানে
একদম একদম।
এটা একটা বিষ্ণুপুরি,
বিভিন্ন ধরনের।
আচ্ছা, বিষ্ণুপুরি।
পিওর পিওর এটা বিষ্ণুপুরি একদম।
পিওর বিষ্ণুপুরি, পিওর বিষ্ণুপুরীর উপরে দেখুন কত সুন্দর কাজ করা, পাড়ের নকশাটা কত সুন্দর নকশা। এটা হচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে তো?
তিনটে কালার চলে আসবে।
এগুলো তিনটে কালার চলে আসবে, এগুলো খুব কম প্রাইসে চলে আসবে।
এটা একটা দেখাচ্ছি আম কলকা, খুব সুন্দর একদম জাস্ট এইগুলো সাড়ে সাতশো আটশোর মধ্যে চলে আসছে।
একটা দাম বলে দিল।
বাহ,
এইটা একটা ডুয়েল টন, যেটা এবার খুব চলছে।
একদম প্রিমিয়াম
তিন, হ্যাঁ
Dual tone, dual tone,
কোয়ালিটির রয়েছে,
dual tone, dual tone.
dual tone, premium premium dual tone. এই এই শাড়িটা দেখুন কত সুন্দর শাড়ি। এই শাড়িটা পুরো সফটের উপরে কাজটা দেখুন, কলকাটা কত সুন্দর কলকা, এবং কালারটাও ডুয়েল টোনের কাজও কাজও বোঝা যাচ্ছে কত সুন্দর।
একদম ডুয়েল টোনের কাজে হয়ে যাচ্ছে। বাহ,
এই একটা বেনারসির ওপরে একদম সি পিওর সিল্ক বেনারসি যেটা বলে, হালকার ওপরে।
আমার
সবাই তো ভারীটা ক্যারি করতে পারে না, এটা তাদের জন্য, হ্যাঁ
একদম লাইট ওয়েটের মধ্যে এটা রয়েছে
হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে, এগুলো লাইট ওয়েটের মধ্যে।
একদম তাদের জন্য এটা।
একদম।
এইটা একটা বিষ্ণুপুরি সিল্কের ওপরে, এক পিওর
বাহ
আমাদের কাছে প্রচুর প্রচুর সিল্ক পাবেন, প্রচুর আইটেম আছে সিল্কের, প্রচুর, কম দাম থেকে বেশি দাম পর্যন্ত।
একদম সিল্কের প্রচুর। এইটা একটা বেলপাতা আসছে, যেহেতু পুজো, লালের ওপরে
বাহ,
আমাদের কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে ষোলোশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত এই সিল্ক আইটেম রয়েছে আমাদের কাছে, আপনারা
সিল্ক শুরু। এটা একটা ব্ল্যাকের
একদম।
ভ্যারাইটিস পেয়ে যাবেন।
ওপরে, যেটা অনেকেরই কমন, না
মানে সব তো আর দেখানো যাচ্ছে না, তবুও
সব তো দেখানো,
না সব দেখানো যাচ্ছে
যারা ভিডিও কল করতে চাইছে সেই
তবুও যতটা সম্ভব। হ্যাঁ
হ্যাঁ
ক্ষেত্রে তখন আপনারা দেখিয়ে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যদি কেউ সেইভাবে মাল নিতে চায় ভিডিও কলিং এর মাধ্যমে আমরা দেখাই
একদম।
এটা একটা আসছে
মাল।
বাহ, খুব সুন্দর।
টিস্যু মিনার ওপরে একদম।
এই ধরনের প্রচুর আইটেম আছে আমাদের কাছে, এই ধরনের প্রচুর আইটেম, কত দেখাবো।
এইটা একটা এরকম সিল্কের ওপরে পার্টি ওয়্যার গুলো হয়ে যাবে।
পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনাদের হোয়াটসঅ্যাপ করলে বাকি আপনারা ক্যাটালগ পাঠিয়ে দিতে
আর যে ডিজাইনটা পছন্দ সেই হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আমাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যেটা আর একটা দেখাবো,
পারবেন।
এ দেখুন আমাদের নিজস্ব বুটিকের উপরে কাজ করা,
আমাদের নিজস্ব বুটিকের কাজ করা,
বাহ,
নিজস্ব, এটা অন্য কোথাও পাবেন না, আমাদের কারখানায় নিজস্ব বুটিকের উপরে কাজ করানো শাড়ি এটা, এটা পেয়ে যাবেন খুবই সস্তায়, খুবই সস্তায়।
একদম একমাত্র এটা আমাদেরই
আপনারা টিস্যুর উপরে,
মানে টিস্যুর ওপরে আপনারা কাজ
টিস্যুর ওপরে। হ্যাঁ
টিস্যুর উপরে
করিয়েছেন সাইডে।
এটা রানী
বুটিক, হ্যাঁ
বাহ,
রাসমণির আদলে করা হয়েছে।
টিস্যুর উপরে বুটিক।
খুব সুন্দর।
আচ্ছা এছাড়া আমাদের এই যে ব্লাউজগুলো খুব সস্তায় পেয়ে যাবেন। ব্লাউজ আমাদের ওই যে বললাম আঠাশ টাকা থেকে শুরু করা আছে ব্লাউজ, আঠাশ টাকার থেকে শুরু।
আঠাশ টাকার থেকে শুরু ব্লাউজ।
এই ব্লাউজটা পেয়ে যাবেন মাত্র মাত্র দাম বলছি না, এগুলো কম দামের মধ্যে, খুবই কম দামের মধ্যে পেয়ে যাবেন আঠাশ টাকা থেকে। তবে আমাদের কিন্তু ব্লাউজ শুরু আছে আঠাশ তিরিশ টাকার মধ্যে শুরু আছে।
একদম একদম,
মালবেরি আমাদের এই দেখুন কত মালবেরি লাগবে, এরকম আপনার বান্ডিল বান্ডিল মালবেরি দিয়ে দেবো এরকম।
খুব সুন্দর।
কিছু ব্লাউজের কালেকশন এবার দেখিয়ে দিচ্ছি, সব তো দেখাতে পাচ্ছি না। এরকম বিভিন্ন কাজের ওপরে হাতের, এটা সামনে পুজো, মা দুর্গার মূর্তির উপরে একটা ছাপা, বাংলাদেশের ওপরে একদম একদম আশি চল্লিশ।
এগুলো আশি থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ব্লাউজগুলো। এগুলো এগুলো পঞ্চাশ ষাট টাকার মধ্যে চলে
ব্লাউজ শুরু হচ্ছে
বাহ,
আসবে এগুলো।
আমাদের বত্রিশ টাকা থেকে একদম।
বত্রিশ টাকার থেকে
হ্যাঁ এটা জামদানির উপরে কিছু কালেকশন দেখিয়ে দিলাম। আর এটা একটা সামনে পুজো, প্রদীপের উপরে লাল। আর একটা, হ্যাঁ হ্যাঁ আর একটা হচ্ছে তোমার এটা পার্টি, পার্টি ওয়্যার ব্লাউজ,
একদম ঝুমকো ঝুমকো কাজের মধ্যে। বাহ, দারুণ কালেকশন রয়েছে, চুমকি দিয়েও কাজ করা রয়েছে আবার অল ওভার বডি পোর্শনে আপনার এরকম
অল ওভার বডি রয়েছে, অল ওভার। হার্ডের উপরে এই যে জামদানি, অল ওভার কাজ করা জামদানি, এগুলো আপনারা পেয়ে যাবেন মোটামুটি দুশো আশি থেকে সাড়ে তিনশোর মধ্যে, বিভিন্ন রেটের আছে, সাড়ে চারশো সাড়ে পাঁচশো বিভিন্ন রেটের আছে। এগুলো আপনারা পেয়ে যাবেন দুশো আশি থেকে তিনশোর মধ্যে। এত এত সুন্দর শাড়ি আপনার হার্ডের উপরে দেখুন অল ওভার কাজ করা আছে, এরকম
মাত্র অল ওভার।
একদম মাল্টিপুটি দিয়ে কাজ করা রয়েছে,
এরকম পুরো ভরাট কাজ। হ্যাঁ সাতখানা কালার আছে, একশো ষাট টাকা করে মাত্র এই শাড়িগুলো, মাত্র একশো ষাট টাকা করে। এই ধরনের এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো ষাট টাকা, অল ওভার প্রিন্টেড কাজ থাকবে।
অল ওভার এরকম প্রিন্টের কাজ থাকছে। বাহ, দারুণ।
স্কিপ করো।
তিরিশ টাকা থেকে বাচ্চাদের আই জামা দেখাতে শুরু করবো। একটাই চলে আসবে যে স্কার্টের ওপরে লং সেট, এরপরে হট প্যান্ট, ছেলেদের জিন্স, মেয়েদের ছোট ছোট টপ, বেবি ফ্রক, তোমাদের বড়দের হচ্ছে ওয়ান পিস ফ্রক। তারপরে তিরিশ টাকা থেকে লুঙ্গি দেখাচ্ছে আমাদের শুরু,
তিরিশ টাকার থেকে লুঙ্গি,
তিরিশ টাকা থেকে শুরু,
তিরিশ টাকা থেকে লুঙ্গি শুরু, পঁচিশ টাকা থেকে গামছা শুরু।
বাহ,
এক খুলে আর সব দেখাতে পাচ্ছি না। নাইটি শুরু আমাদের হচ্ছে পঞ্চাশ টাকা থেকে, এবং চুড়িদার এইবার কুর্তি শুরু আছে আমাদের ষাট টাকা থেকে।
পঞ্চাশ টাকা থেকে নাইটি শুরু আছে।
বিভিন্ন কলমকারির উপরে, কাঁথা প্রিন্টের উপরে, জয়সির উপরে, গ্রাউন্ড, রাজস্থানির উপরে, বাচ্চাদের, ছেলেদের হচ্ছে ধুতি শেরওয়ানি সেট এরকম চলে আসবে দুশো টাকার মধ্যে, তিনশোর মধ্যে।
এগুলো দুশো থেকে তিনশো টাকার মধ্যে আছে ভ্যারাইটিস, দুশো থেকে দুশো থেকে তিনশো টাকার মধ্যে।
দুশো থেকে তিনশো টাকার মধ্যে চলে আসবে
এই যে বেবিদের এত সুন্দর এই যে সেটগুলো আপনারা পেয়ে যাবেন মোটামুটি আড়াইশো তিনশো এর মধ্যে পেয়ে যাবেন।
বেবিদের গ্রাউন্ড সেটগুলো,
এত সুন্দর সুন্দর জামাগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন এই রেটের মধ্যে।
একদম
আসুন এবার আমরা ঘরের মধ্যে আমাদের যে স্টকগুলো আছে সব টোটালটা আমরা দেখাচ্ছি আস্তে আস্তে।
এই ছেলেদের জামা প্যান্ট সেট
কুর্তি তো বললাম, কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা। কুর্তি হচ্ছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকায় কুর্তি পেয়ে যাবেন।
মাত্র পঁয়ষট্টি টাকা। বিভিন্ন, এটা হচ্ছে হরিণ প্রিন্টের, এগুলো প্রিন্টেড এর মধ্যে এটা আসবে, এটাও গ্রাউন্ড সেটের উপরে আসবে।
আমাদের কুর্তি পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, একশো টাকা, একশো তিরিশ টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রকমের আছে। এই যে গাউনগুলো দেখছেন, আমাদের গাউনগুলো বিভিন্ন রেটের গাউনগুলো আসবে। এই গাউনগুলো আসবে আপনার ওই যে বললাম একশো তিরিশ টাকা থেকে দেড়শো টাকা, এক এগুলো পেয়ে যাবেন আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এর মধ্যে পেয়ে যাবেন। এইগুলো পরপর পরপর প্রচুর আইটেম আছে, প্রচুর। এই যে শাড়ি, জামদানি শাড়ি আছে, অল ওভার কাজের জামদানি আছে, জামদানিগুলো পেয়ে যাবেন আপনারা বললাম দেড়শো টাকা থেকে তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, দুশো পঁচিশ, দুশো তিরিশ। এই যে আপনারা ল্যাপটপ থ্রি ডি এর মালগুলো পাবেন, এগুলো মোটামুটি ওরকম তিনশোর নিচেই পাবেন আপনারা। তারপরে আমাদের এই এই যে এই শাড়িগুলো আছে, এগুলো হচ্ছে টিস্যু। টিস্যু এরকম আমাদের প্রচুর প্রচুর আছে টিস্যু, কত মানে যত চাইবেন তত টিস্যু আছে।
ছাপা আমাদের এইদিকে একটা ছাপা আছে, ছাপা আমাদের একশো তিরিশ টাকা থেকে স্টার্ট।
ছাপ
এরকম
একশো তিরিশ টাকার থেকে
একশো তিরিশ টাকা থেকে এরকম ক্যাটলগের মাল এরকম যত লাগবে আপনারা নিয়ে যেতে পারবেন।
ক্যাটলগ অনুযায়ী ছাপা চলে আসবে, মিনু, মালা, বন্দনা সমস্ত চলে আসবে একদম একশো তিরিশ টাকা থেকে এরকম ছাপা শুরু।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা করে মাত্র একশো তিরিশ, বান্ডিল বান্ডিল ছাপা দিয়ে দেবো একশো তিরিশ টাকা করে, কালারফুলি কালারফুলি একশো তিরিশ টাকা করে ছাপা দিয়ে দেবো।
হ্যাঁ, সামনে পুজো, বয়স্কদের এগুলো সব ছাপা, যেহেতু দুর্গাপুজো এরকম ছাপা চলে আসবে বান্ডিল বান্ডিল।
এই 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 ছাপাটা পেয়ে যাবেন পুজোতে, আপনারা অঞ্জলি অঞ্জলি দিতে পারবেন। এই ছাপাগুলোও পেয়ে যাবেন ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির মাল কিন্তু এগুলো, হ্যাঁ জয়শ্রী কোম্পানির মাল, একদম হিট কালেকশন, এগুলোও পেয়ে যাবেন আপনারা।
একদম সাদা লালের মধ্যে হয়ে যাচ্ছে, হিট কালেকশন, খুব সুন্দর।
বাচ্চাদের জিন্স আইটেম, প্রচুর জিন্স রয়েছে। এই যে জিন্সগুলো আমাদের একশো দশ টাকা থেকে প্যান্ট শুরু আছে, একশো দশ টাকা থেকে আপনারা পেয়ে যাবেন এরকম বান্ডিল বান্ডিল পেয়ে যাবেন একশো দশ টাকা করে মাত্র। অফুরন্ত স্টক আছে আমাদের তাঁতের, অফুরন্ত স্টক আছে তাঁতের। আমাদের তাঁত শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো টাকা থেকে শুরু করে দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে সমস্ত কিছু দুশো টাকা থেকে আমাদের শুরু আছে তাঁত শাড়ি, দুশো টাকা থেকে মাত্র। এছাড়া এই দেখুন সানফ্লাওয়ার আছে, সানফ্লাওয়ার, তারপরে হচ্ছে এই যে বেগমপুরি, বেগমপুরি দেখুন বেগমপুরি আছে, বেগমপুরিও আপনারা ওই আড়াইশো আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন বেগমপুরি। বেগমপুরি হ্যাঁ, তবে পাইকারি নিলে পরে নিশ্চয়ই একটু কম হবে বেগমপুরি।
বেগমপুরি যেটা খুব চলছে, বেগমপুরি, এই যে পাড় থাকবে এরকম বেগমপুরি শাড়ি। স্টক সব মোটামুটি যতটা সম্ভব দেখালাম। তো এবার আপনারা আপনাদের কাছে সমস্ত কিছু দেখানো দেখাতে পারলাম না, পরবর্তীতে আবার পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব সমস্ত আইটেম আর অন্যান্য আইটেম দেখানোর জন্য।
একটা ভিডিওতে সমস্ত দেখানো সম্ভব হয় না, আমাদের স্টক প্রচুর।
তবে আপনারা বলবো যে আপনারা সঠিক জায়গায় সঠিক এবং ন্যায্য মূল্যে যদি আপনারা বাজার করতে চান তাহলে আমাদের শপে চলে আসুন। পাইকারি আমাদের এখানে কোনো খুচরো সেভাবে কোনো বিক্রি হয় না। আমাদের যেগুলো ওয়ান পিস মাল আছে সেগুলোই শুধুমাত্র আমরা খুচরো বিক্রি করি।
একদম। আর যারা আসতে না পারছে তাদের জন্য তো ভিডিও কলের অপশন রয়েছে।
এছাড়া যারা যারা আসতে না পারছেন তাদের জন্য তো ভিডিও কলিংয়ের ব্যবস্থা রয়েছে। আর আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আসবেন। আমাদের ফোন নম্বর তো স্ক্রিনে দেওয়াই থাকবে। এবং আমাদের শপের নাম হচ্ছে বাবা পাগলেশ্বর শাড়ি মহল, শান্তিপুর, নদিয়া, গোবিন্দপুর, বিবেকানন্দনগর, নিয়ার বিবেকানন্দনগর হাই স্কুল। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।